মিসাইল নিয়ে আকাশে উঠছে বাংলাদেশের তৈরি ফাইটার বিমান। অবাক হচ্ছেন আপনারা? বড়লেখার তরুণ মিগ-29 ও F-22 jet fighter তৈরি করে সাড়া জাগিয়েছেন। শুধু জেট ফাইটার নয়, কার্গো বিমানও তৈরি করেছেন এই যুবক। মৌলভীবাজারের বড়লেখা উপজেলার নিজ বাহাদুরপুর ইউনিয়নের ইটাউরি গ্রামের নিজামুদ্দিনের পুত্র রিফাত হোসেন। সে বড়লেখা ডিগ্রি কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। দীর্ঘ 7 বছর গবেষণা করে 31টি বিমান তৈরি করে উড্ডয়নে ব্যর্থ হন তিনি, কিন্তু হাল না ছেড়েও আবারও গবেষণা শুরু করেন। 32 নম্বরে সফলতা আসে তার। তিনি জানান, ছোটবেলা থেকে শখ ছিল বিমান তৈরির। নিজের মেধাকে কাজে লাগিয়ে জেট ফাইটারগুলো তৈরি করেন তিনি।
ছোটবেলা থেকে আমার আগ্রহ যে টেকনোলজির ক্ষেত্রে যে কিছু না কিছু করবো দেশের জন্য, because বিভিন্ন দেশগুলো অত্যাধুনিক প্রযুক্তির দিক দিয়ে এগিয়ে, সো আমাদের এই লাল সবুজের পতাকা বাংলাদেশ কেন পিছিয়ে থাকবে? 7 বছর অক্লান্ত গবেষণার ফলে 32টি প্লেন বানিয়ে 33 নম্বর প্লেনে আমি সফলতা পেয়েছি। সো এই পর্যন্ত আমি 140 প্লাস প্লেন বানিয়েছি। পেপারে ডিজাইন করি, সো সে ডিজাইন অনুসারে কাজ করি। সো বিভিন্ন মেটাল এভরিথিং এগুলা মেটালগুলা অ্যাসেম্বল করি, সো একটা বিমানের রূপ তৈরি ধারণ করে। সো
মিগ-29 জেট ফাইটারটির দৈর্ঘ্য 10 ফিট। বর্তমানে ফ্লাইং টাইম 1 ঘন্টা। তবে ইঞ্জিন ডেভেলপ করলে টানা 48 ঘন্টা আকাশে উড়বে বিমানটি।
মিগ-29 ফাইটারটি ফ্লাইং টাইম হচ্ছে কি আপনার 1 ঘন্টা ফ্লাই করা যাবে। সো এটা যদি ডেভেলপ যদি করি, সরকারি সহযোগিতা পেলে ডেভেলপ করে এটা দুইটা ইঞ্জিন সেট করে আপনার টানা 2 দিন অর্থাৎ 48 ঘন্টা ফ্লাইং করা যাবে।
তার তৈরি এ বিমানে প্রায় 12টি মিসাইল বহন করতে পারবে। মূলত বর্তমান সময়ে যুদ্ধক্ষেত্রে ড্রোন প্রযুক্তি বেশ পরিচিত। তার এই ফাইটারগুলো রিমোটের সাহায্যে যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করতে পারবে।